প্রিয় ভিউয়ার, আজকের ভিডিও টপিক হচ্ছে শরীর ফুলে গেলে, শরীরে পানি জমে গেলে তার চিকিৎসা। যদি কোনো লোকের শরীর ফুলে যায়, শরীরে পানি জমে যায়, তার চিকিৎসা কীভাবে দিবেন সেটি নিয়ে আসলাম আজকে। তো প্রিয় ভিউয়ার, আজকের সর্বপ্রথম উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন, শরীর সম্বন্ধে জীবনযাপন করবেন, হালাল হারাম বেঁচে চলবেন। এরপরে নিয়ত করবেন। নিয়ত করার পরে শরীর শরীরে জল জমে গেলে, হাত পা ফুলে গেলে, হ্যাঁ বিভিন্ন কারণে হতে পারে, যে কারণে হোক, যদি হাত পা ফুলে যায়, জল জমে যায়, তখন কি করবেন? শনিবার বা মঙ্গলবারে সূর্য ওঠার আগে, শনিবার মঙ্গলবারে সূর্য ওঠার আগে সর্বি কলা, সর্বি কলা, সর্বি সর্বি কলা কয়, মোটা বড় লম্বা লম্বা যে কলা আছে সর্বি কলা, ওই সর্বি কলা গাছের গোড়ায় গিয়ে যাবেন। যাইয়া পশ্চিম দিকে মুখ করে বসে একদমে আল্লাহকে স্মরণ করে আল্লাহকে বলবেন, আপনার মনের কথা বলে এক শ্বাসে এক ইঞ্চি শিকড় শিকড় তুলে আনবেন। এটা হলো সর্বি কলা গাছের শিকড়। আর দুই নম্বর হলো, তারপরে কী করবেন, যাবেন ঈশ্বর মূল গাছের নিচে, ঈশ্বর মূল গাছের শিকড়ের মানে গাছের নিচে গোড়ায় বসে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে বলে নিয়তের কথা নিয়ত করবেন, নিয়তের কথা আল্লাহকে বলে এক ইঞ্চি শিকড় তুলে আনবেন ওই ঈশ্বর মূল গাছের। এই দুইটা শিকড় তুলে এনে ভালো মতো ধুবেন, পরিষ্কার করবেন, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে শুকাবেন। শুকানোর পর সাদা সুতা দিয়ে বাঁধবেন, সাদা সুতা দিয়ে বাঁধেন। বাঁধার পরে নিয়ত করবেন আবার যে কাজের জন্য ব্যবহার করবেন, যে রোগীর যে সমস্যা, এই সমস্যার জন্য নিয়ত করবেন আল্লাহর কাছে, পুরোপুরি নিয়ত করবেন, বলবেন পূর্ণাঙ্গভাবে। একমাত্র সেবা দেওয়ার মানে আল্লাহ, এটা হলো উসিলা। তো আল্লাহর কাছে বলার পরে মনের বাসনা, মনের যে বাসা আকাঙ্ক্ষা সেটা বলবেন। বলার শেষে এটা হাতে, পুরুষ হলে বাম ডাইন হাতে বাঁধবেন, মহিলা হলে বাম হাতে বেঁধে দিবেন। আশা করি অল্প কিছুদিনের মধ্যে, এক সপ্তাহ চোদ্দ সপ্তাহ চোদ্দ দিনের ভিতরেই হ্যাঁ তার ফুলা কমে যাবে, শরীরের পানি কমে যাবে। বিশ্বাসের সাথে করবেন। গাছ গাছ মানে মানুষ মিথ্যা বলে, কিন্তু গাছ মিথ্যা বলে না, মিথ্যা কাজ করে না। গাছের গাছের সত্য, গাছের ফল সত্য, গাছের উপকারী সত্য। হ্যাঁ, অতএব গাছকে বিশ্বাস করে ব্যবহার করবেন, এটা উসিলা মাত্র। তবে এই উসিলা আল্লাহকে সেবা করবে, কারণ আল্লাহ সব কিছু দিয়ে সবাইকে সব কিছু দিয়ে সেবা করে না। যেই রোগের যেই ওষুধ, ওইটা ওই রোগের ওষুধ খেলেই ওটা ওটার উসিলায় মানুষকে সেবা দান করে। এই জন্য আপনি এই রোগের জন্য এটাই দরকার, এই জন্য এটা নিয়ে তুলিয়ে আনবেন, দুটার শিকড় এনে ব্যবহার করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালা।